Adviser under President Yunus, এটাই আমাদের দাবি। এবং পরবর্তী সংসদ এসে এটাকে র্যাটিফাই করে দেবে। এটার পূর্ব অভিজ্ঞতা আছে আমাদের। 1990 সালে তৎকালীন প্রধান বিচারপতি যখন প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করলেন এবং পরবর্তীকালে আবার প্রধান বিচারপতি পদে তিনি ফিরে আসলেন, সেই সময় সংবিধান কিন্তু র্যাটিফাই করা হয়েছিল পরবর্তী সংসদের মাধ্যমে। কাজে আপনি যদি এখন আপনার সরকারকে বিপ্লবী সরকার ঘোষণা দিয়ে আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন, তাহলে আমি নিশ্চিত যে আগামী পার্লামেন্ট এটাকে র্যাটিফাই করবে এবং আমি নিশ্চিত যে বাংলাদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী, মেবি মোর দ্যান 90%, তারা চায় যে এই সরকার তার বিপ্লবী সরকারে পরিণত হোক এবং প্রেসিডেন্ট এবং ডক্টর ইউনূস বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে রাষ্ট্র পরিচালনা এবং আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করুন।
এই অনুষ্ঠান আয়োজন করার জন্য রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করে আপনার কোনো প্রধান উপদেষ্টার দরকার নাই, আপনি কাউন্সিল অফ অ্যাডভাইজার কাউন্সিল আন্ডার
এবং আবারও আমি আবরারের স্মৃতির প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ করুন। দীর্ঘজীবী হোক প্রেসিডেন্ট ইউনূস, এটাই আমাদের দাবি। এবং পরবর্তী
ধন্যবাদ মজলুম সাংবাদিক।
সংসদ এসে এটাকে র্যাটিফাই করে দেবে।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফাইয়াজ।
এটার পূর্ব অভিজ্ঞতা আছে আমাদের। 1990 সালে তৎকালীন।
উপস্থিত সবাইকে সালাম জানিয়ে শুরু করতে চাই। আজকে আমরা 7 অক্টোবর এখানে যে 8 স্তম্ভর যে নির্মাণ কাজ শুরুর জন্য যে এখানে উপস্থিত হতে পেরেছি। প্রথমে যদি কিছু স্মৃতিচারণ করতে চাই, এই প্রথম যখন এই 8 স্তম্ভের কথা আসে 7 অক্টোবর 2020 সাল, তখন যেদিন নির্মাণ করা হয় তারপর পরের দিন রাতের বেলায় বুলডোজার এনে ভেঙে ফেলা হয়। তখন শুধু একটা কথাই ভেবেছিলাম যে আজকে এইভাবে ভেঙে ফেলা হচ্ছে, যেই দিন এই সরকার তো কোনো না কোনো দিন তো যাবে, সেই দিনকে এটা পুনরায় নির্মাণ করা হবে কিনা। কিন্তু তখন আমাদের অবস্থা এমনই ছিল যে শুধুমাত্র আমাদের পরিবারকে কিংবা হয়তো সারা দেশে যত শহীদ পরিবার ছিল এতদিন, যারা গত 15 বছর ধরে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, তাদের ক্ষেত্রেও হয়তো দেখা যাবে তাদের সব সময় একটা কথা বলা হয়েছে, আপনারা এমন কিছু করবেন না যাতে আপনাদের সন্তানদের বিচার না হয়, যাতে আপনাদের পরিবারের কারোর আরো ক্ষতি হয়। সেই কারণে হয়তো তখন আমরাও সরাসরি কিছু বলতে পারি নাই। কিন্তু এরপরেও যদি স্মৃতিচারণ করতে গিয়ে বলি, গত যখন 5 অক্টোবর ভাইয়া যে পোস্টটা দেয় যে গঙ্গার পানি চুক্তি, তিস্তার পানি চুক্তি কিংবা যে মংলা বন্দর, ফেনী নদী, এইগুলা নিয়ে যে পোস্টটা দেয়, ভাইয়া যখন পোস্টটা দেয় তখন আমি বিছানাতে বসে আর ভাইয়া সোফার উপর। ভাইয়াকে বললাম, ভাইয়া ছাত্রলীগ তো সব জায়গায় এই ধরনের কথাবার্তা বললে পেটাই, তোর কি কিছু মানে তুই কেন এই ধরনের কথাগুলো লিখিস? তখন ভাইয়া শুধু একটা কথাই বলছিল, দেখ সবাই হয়তো চুপ থাকতে পারে কিন্তু কাউকে তো কথা বলা লাগবে, আমি সেই জন্য বলি। তারপর বলছিলাম কিন্তু দেখ যদি কিছু হয়, তখন বলছিল যে না দেখ আমার যারা রুমে আছে তারা থাকলে অন্তত হয়তো বাইরে খবর আসবে, হয়তো আমি তো এখন দ্বিতীয় বর্ষের কারোতে এইটুকু বলতে পারা উচিত। তো কিন্তু পরবর্তীতে আমরা কি দেখলাম যে আবরার ফাহাদকে যে শিবির ট্যাগ দেওয়া হইলো, তার যে মূল যে হোতা, মূল যে এই শুরু করলো সে ছিল তার নিজের রুমমেট। তো এখন আমার সে একটাই প্রশ্ন যে যেই সংগঠন এই ধরনের নিজের রুমমেটকে 2 বছর একসাথে থাকার পরও তাকে খুন করতে, তাকে একটা ট্যাগ দিয়ে এইভাবে ঘন্টার পর ঘন্টা মারারকে বৈধতা দেয়। ভাইয়া যখন 2011-তে মারা হচ্ছিল, সেই মিজান গেছিল ভাইয়ার রুমে, ভাইয়া তখন তাকে বলছিল, ভাই আপনি তো আমাকে চেনেন, আপনি ওদেরকে বলেন যে আমি তো শিবির করি না। তখন সে উল্টা বলছিল, আবরার আমি তো জানি তুই শিবির করিস, তুই সব স্বীকার করে নে, তাইলে আর মারবে না। এরপরে আর ভাইয়া কোনো কথা বলে নাই। তো আমার প্রশ্ন এইটাই, যেই সংগঠন এত নৃশংসতা এবং হত্যাকারীদের সৃষ্টি করতে পারে, তাদেরকে কেউ কিভাবে ক্ষমা করার কথা বলতে পারে? আবরার ফাহাদ শুধু যে আমাদের শুধু যে 7 অক্টোবরের যেই ঘটনাগুলো হয়েছিল গত 2022-এ বলি, 2020-এ বলি, প্রত্যেকটা ঘটনাই দেখা যাবে যে হয়তো এই ধরনের একটা সভা সমাবেশ হয়েছে, এখান থেকে হয়তো এখানে থাকা অবস্থাতেই যদি এক বছর আগের পরিস্থিতি হইতো, হয়তো এতক্ষণে ছাত্রলীগের আক্রমণ হইতো, অথবা দেখা যাইতো যে আমরা এখান থেকে বেরোইতে না বেরোইতে কয়েকজনকে হচ্ছে আটক করা হইতো, তখন হয়তো আমরা অনেকে আসতামও না। কিন্তু সেই ভয়টাও আজকে আমাদের যে চলে গেছে, এটার কৃতিত্ব অবশ্যই আমাদের যে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছিল তাদের প্রতি। কিন্তু আমাদের যে এখনো যারা আমাদের যে বিপ্লবের যে মূল স্পিরিট ছিল আমাদের দেশটার জন্য, যে আবরার ফাহাদের যে মূল কথাগুলো ছিল যে আমাদের দেশের যে ভারতের সাথে যে সম্পর্কগুলো নিয়ে, সেইগুলোর এখন পর্যন্ত খুব বেশি বাস্তবায়ন হয় নাই। কিন্তু অবশ্যই আবরার ফাহাদের যে কথাগুলো ছিল, আমাদের যে পানি চুক্তি বলি কিংবা বন্দর চুক্তি বলি, এইগুলোর প্রত্যেকটা নিয়ে অবশ্যই অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অনেক চাওয়া পাওয়া থাকবে। আমরা এতদিন আবরার ফাহাদকে কেন মারা হয়েছে এটা নিয়ে সঠিক কথা হয়তো বলতে পারি নাই, হয়তো আমাদেরকে বলতে হয়েছে র্যাগিং এর কথা, হয়তো বলা হয়েছে শিবির করতো না বলে আমাদেরকে জাস্টিফাই করতে হয়েছে। কিন্তু যে কোনো সংগঠন, যে দলই হোক, যে মতই হোক, কাউকে এভাবে মারা যেত কখনো।
কখনো জাস্টিফাই করা সম্ভব না। তাই আমাদের শুধু আমি শেষ একটা কথাই বলে শেষ করতে চাই যে আবরার ফাহাদ হত্যাকারীদের যারা ছিল তাদের যেন কোনোভাবেই তাদের যে বিচার কার্য চলতেছিল তা যেন দ্রুত সম্পন্ন করা হয়। শুধু আবরার ফাহাদ না, আবরার ফাহাদ সহ গত 15 বছরে যারা ছিল তাদের প্রত্যেকের যে বিচার যাতে সুষ্ঠুভাবে অন্তর্বর্তীকালীন সরকার করা হয় সেই দাবি জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ আবরার ফাইয়াজকে। একটা মিছিল কেবলই আমাদের সঙ্গে যুক্ত হলো, যারা এসছেন আপনাদের সবাই।